বর্ধমান জেলা কৃষক কনভেনশন আমাদের কৃষকদের বাঁচার জন্যে যে দাবিগুলো করা দরকার, যেমন কৃষকের ফসলের ন্যায্য দাম, কৃষকের ফসল ফলাবার জন্য বিদ্যুৎ, সার, ডিজেল, বীজ এইগুলো যাতে সস্তা দরে পাওয়া যায় তা নিশ্চিত করা, বিমা ঠিক মতন যাতে বিমার টাকা পুরোটা পায়, আলুর চাষিদের যে বিমা তার 100% টাকা যাতে পায়, সেচের জল যাতে পায়, এই সমস্ত কিছু যাতে ঠিক ঠিক মতন সরবরাহ করে সরকার, সেই দাবিতে জোরদার আন্দোলন গড়ে তোলবার জন্য আজকে পূর্ব বর্ধমান জেলার এই কনভেনশন অনুষ্ঠিত হচ্ছে। এই কনভেনশনের আয়োজক হচ্ছে অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠন, কৃষি ও কৃষক বাঁচাও কমিটি ও কৃষক ঐক্য মঞ্চ। এই তিনটে সংগঠন মিলিতভাবে এই কনভেনশনের আয়োজন করেছে। আমি দিল্লি কৃষক আন্দোলনের একজন কর্মী ছিলাম, দীর্ঘ 13 মাস সেই আন্দোলনে অংশগ্রহণ করেছি এবং বিজেপি সরকারের যে নতুন যে কৃষি পলিসি তার বিরুদ্ধে দেশব্যাপী আন্দোলন গড়ে তোলবার জন্য আহ্বান জানাবার জন্য আজকে আমি এখানে এসেছি। আমাকে এরা আমন্ত্রণ জানিয়েছেন, আমি সেই আহ্বানই এদের কাছে রাখবো, এই কারণে এসেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শঙ্কর ঘোষ, আমি AIKKMS all India কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
আমাদের গীতিকার অনুরূপা ঘোষ, উনি কৃষক জীবনের আত্মকথা নিয়ে একটি কবিতা।
আমি কালনা 2 থেকে এসেছি, আমার নাম অনুপমা ঘোষ। এখানে শ্রদ্ধেয় সকলকে আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা দিয়ে আমি আমার আবৃত্তি শুরু করছি। সুজিত ঘোষের লেখা কৃষকের আত্মকথা। লক্ষ মুখের অন্ন যোগায় গ্রামের ওই গেঁয়ো চাষি, সোনার ফসল ফলিয়েও তাদের নেই কো মুখে খুশির হাসি। রাজা থেকে শিল্পপতি ক্ষুধায় খায় ভাত রুটি, কৃষক মরে ক্ষুধার জ্বালায়, জমিও তার তারই মাটি। ট্যাক্স ভরে কিনছে সার, দিচ্ছে কায়িক শ্রম অবিরাম, চাষির ফসলে ট্যাক্স ছাড়।
তাই তো অনেক কম দাম। ফসলের দাম পায় না চাষি, দিচ্ছে গলায় মরণ ফাঁসি। তুমি রাজা ভীষণ উদার, মৃতে করো টাকার পোহার। উজির, তুমি ঘরের দোরে, আসো না আর ভোটের পরে। ভোটের আগে প্রতিশ্রুতিবান, ন্যায্য হবে ফসলের দাম। ঘাম ঝরিয়ে ফসল ফলাই, তোমার কোনো নেই কো বালাই। কিনবো বলেও আসো না পরে, মাঠের ফসল মাঠেই মরে। মন্ত্রী, তুমি পাওয়ার বেশি, নিজের গদি প্রিয় বেশি। একবার এসো ধুলার পরে, কৃষক হয়ে বোঝো মোরে। রাজা, তুমি বড়ই ক্ষমতাবান, গরিব চাষির ছোট্ট নিবেদন। চাই না কোনো অনুদানের অনুমতি, চাই একটা সুষ্ঠু কৃষক নীতি, একটা সুষ্ঠু কৃষক নীতি।
এখন এই কনভেনশনের মূল প্রস্তাব।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি বর্গকে এবং আমাদের আজকের সভার সভাপতি এবং সম্পাদক সকলকে আমি ধন্যবাদ জানাই এবং বিভিন্ন এলাকা থেকে আগত, বিভিন্ন ব্লক থেকে আগত কর্মীদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজ অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠন, কৃষি ও কৃষক বাঁচাও কমিটি এবং কৃষক ঐক্য মঞ্চের আহ্বানে কৃষক স্বার্থবিরোধী কর্পোরেট কৃষিনীতি বিরুদ্ধে এবং বিদ্যুৎ বিল 23-এর বাতিলের দাবিতে ঐক্যবদ্ধ কৃষক আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে পূর্ব বর্ধমান জেলার কৃষক কনভেনশন আজ বর্ধমান টাউন হলে আজ 9 জানুয়ারি 2025 সাল শুরু হচ্ছে। এই কনভেনশনের মূল প্রস্তাব, আজ 9 জানুয়ারি 2025 বর্ধমান টাউন হলে তিনটি সম মনোভাবাপন্ন কৃষক সংগঠন আহুত কৃষক কনভেনশনের মূল প্রস্তাব গ্রহণে পরিলক্ষিত করেছে যে বহু তাজা ও রক্তের বিনিময়ে অর্জিত দেশের স্বাধীনতার বয়স আজ 77 বছর অতিক্রান্ত। কিন্তু স্বাধীন দেশবাসীকে ব্রিটিশ শাসন থেকে মুক্তি দিলেও পুঁজিপতি শ্রেণীর শোষণ থেকে মুক্তি দিতে পারেনি। দেশের অধিকাংশ মানুষ আজ কৃষির ওপর নির্ভরশীল।
তাদের অবস্থা অত্যন্ত উদ্বেগজনক। সার, বীজ, কীটনাশক, বিদ্যুৎ সহ অন্যান্য কৃষি উপকরণের দাম প্রতিদিন বেড়েই চলেছে। সেচের পর্যাপ্ত ব্যবস্থা নেই, নেই প্রাকৃতিক বিপর্যয়ে উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা। এরপর আছে ফসলের অভাবী বিক্রি। ফসলের উপযুক্ত দাম না পেয়ে এবং ঋণের দায়ে প্রতি বছর হাজার হাজার কৃষক আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে। এখানে সম্প্রতি কর্পোরেটদের 10,000 কোটি টাকা ঋণ মকুব করে দেওয়া হয়েছে। এই কনভেনশনের গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে শিল্পজাত পণ্য ও বিনিয়োগ ক্ষেত্রের বাজার তুলনামূলকভাবে ক্রমাগত সংকুচিত হওয়ার ফলে সরকার দেশি বিদেশি পুঁজিপতি ও কর্পোরেটদের কাছে কৃষিক্ষেত্রে পুঁজি লগ্নি করে মুনাফা অর্জনের জন্য নিত্য নূতন জনবিরোধী কৃষি নীতি কার্যকরী করে চলেছে। সম্প্রতি দিল্লির বুকে গড়ে ওঠা ওই আন্দোলন, কৃষক আন্দোলন সরকারকে বাধ্য করেছিল নয়া তিনটি কালা কৃষি আইন প্রত্যাহার করতে। কিন্তু আন্দোলনে প্রমাণ করেছে, সঠিক নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে লাগাতার দীর্ঘস্থায়ী আন্দোলন গড়ে তুলতে পারলে আকাঙ্ক্ষিত দাবি পূরণ করা যায়। কিন্তু কেন্দ্রীয় সরকারের কর্পোরেট পুঁজিপতিদের সেবা করার পরিকল্পনা পরিত্যাগ করেনি। তাই তারা কর্পোরেটদের সেবার উদ্দেশ্যে পিছনের দরজা দিয়ে National Policy Framework on Agriculture Marketing এই শিরোনামে যে বিল নিয়ে এসেছে, ওই তিনটি কাল কৃষি আইনের চেয়েও আরও ভয়ঙ্কর। এবার এই আক্রমণে শুধু কৃষকদের উপর নয়, সমস্ত অংশের শ্রমজীবী জনগণ এবং আপামর জনসাধারণের উপর মারাত্মক আক্রমণ। এই কনভেনশন দিল্লির ঐতিহাসিক কৃষক আন্দোলন থেকে শিক্ষা নিয়ে আমাদের এ রাজ্যে ও দেশে গড়ে ওঠা কৃষক আন্দোলনকে আরও শক্তিশালী ও সংগত করা এবং কৃষক বিরোধী এই নয়া কৃষি নীতির বিরুদ্ধে ও পূর্ব বর্ধমান জেলায় কৃষক জীবনের জ্বলন্ত সমস্যাগুলির সমাধানের দাবিতে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে সমস্ত জেলা জুড়ে লাগাতার দীর্ঘস্থায়ী আন্দোলন গড়ে তোলার জন্য অঙ্গীকারবদ্ধ হওয়ার প্রস্তাব গ্রহণ করছে। ধন্যবাদ।
মূল প্রস্তাবের পক্ষে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মোজাম্মিল হক। সময় খুব কম।
মহাশয়, এআইকেকেএমএস এর রাজ্য সম্পাদক মাননীয় গোপাল বিশ্বাস, এছাড়াও এআইকেকেএমএস, কৃষি ও কৃষক বাঁচাও কমিটি, কিষাণ ঐক্য মঞ্চ এর জেলার নেতৃবৃন্দ এবং এই সভায় আগত জেলার বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রামী কৃষক বন্ধুগণ, আজ এই কৃষক কনভেনশন যে মূল প্রস্তাব এখানে উত্থাপন করেছে, এই প্রস্তাবকে সম্পূর্ণরূপে আমি সমর্থন করে এই প্রস্তাবের পক্ষে একটা দুটো কথা আমি বলতে চাই যে আজকে ভারতবর্ষ তথা সারা পশ্চিমবঙ্গ জুড়ে কৃষকদের কি অবর্ণনীয় দুর্দশা, ফসলের ন্যায্য দাম না পাওয়া, লাগাতার কৃষি উপকরণ, সে সার, বীজ, কীটনাশক থেকে শুরু করে যাবতীয় কিছু যা কর্পোরেট পুঁজির হাতে আমাদের দেশের সরকাররা তুলে দিয়েছে, লাগাতার তার মূল্য বৃদ্ধি, প্রাকৃতিক বিপর্যয়, সে খরা অথবা বন্যা, যাই হোক, আমাদের দেশের কৃষকেরা অসহায়ভাবে এই প্রাকৃতিক বিপর্যয়ের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হন এবং তাদের বহু কষ্টার্জিত যে ফসল, তা তাদের চোখের সামনেই নষ্ট হয়ে তারা বিরাট রকম ক্ষতির সম্মুখীন হন।